আসসালামু আলাইকুম। আজ দেখাবো হাতে মেখে গরুর মাংস রান্নার রেসিপি। হাতে কম সময় থাকলে আপনারা ঝটপট এভাবে হাতে মেখে গরুর মাংসটা রান্না করে নিতে পারেন খুবই অল্প সময়ে। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে এখানে আমি পরিমাণ মতো গরুর মাংসকে রেগুলার পিস করে কেটে নিয়েছি। আর দিচ্ছি এখানে এক বাটি মতো পেঁয়াজ কুচি। আর দিচ্ছি এখানে কিছু গোটা উপকরণ, তেজপাতা, দারচিনি, লং, ছোটো এলাচ, বড় এলাচ। আর দেবো এখানে পরিমাণ মতো মশলা। দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, আর দিচ্ছি 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, দিচ্ছি 1 চামচের একটু কম হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর দিচ্ছি এখানে 1 টেবিল চামচ আদা পাউডার, আর দেবো এখানে 1 টেবিল চামচ রসুন বাটা। আজকের মাংসটা আমি অল্প মশলাতে করে দেখাচ্ছি। তারপর এখানে দেব পরিমাণ মতো তেল। এখানে 1/3 কাপের মতো তেল দিয়েছি। এখন হাতে খুব ভালোভাবে এই মশলাগুলোর সাথে মাংসটাকে মিশিয়ে নেব। যত ভালো করে এই মাংসটা মিশানো হবে তত কিন্তু টেস্ট বাড়বে। আপনারা চাইলে মেরিনেট করে প্রায় 10 মিনিটের মতো রেখে দিতেও পারেন। আমার ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটাতে ফলো দিয়ে রাখতে পারেন। খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি হাতে ধোয়া সামান্য একটু পানি দেব, এর চেয়ে বেশি এখন আমি পানি দেব না। এখন আমি ঢাকনা দিয়ে চুলাতে রান্না করতে বসিয়ে দেব। মিডিয়াম আঁচে রেখে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি যে পরিমাণে হাত ধোয়া পানি দিয়েছি সেইটাতে কিন্তু খুব ভালোভাবে মাংসটা হাফ সেদ্ধ হয়ে যাবে এবং খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি এরই ফাঁকে 3 থেকে 4 বার নাড়াচাড়া করে দিয়েছি। আমি এখানে কিছুটা আলু দিয়ে দিব গরুর মাংসতে। আর অবশ্যই আলু দেওয়ার আগে মাংসটা যাতে হাফ সেদ্ধ হয় সেই দিকে লক্ষ্য রাখলে আলুটা কোনো রকমে গলে যাবে না বা ভেঙে যাবে না। আমি এখন আলু দিয়ে প্রায় 5 মিনিটের মতো আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে দেব গরম পানি। অবশ্যই যে কোনো মাংসতে বা তরকারিতে গরম পানি দিলে মাংসের টেস্টটা কিন্তু কমে না, দ্বিগুণ বেড়ে যায়। এখন বাকি রান্নাটা আমি অফ ক্যামেরায় করে নেব আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দেব। যে ঝোলটা দেখতে পাচ্ছেন এই ঝোলটা চুলা থেকে নামিয়ে রাখলে অনেকটাই টেনে যাবে। আর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংসর ফাইনাল লুকটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, আর ঝোলটা অনেকটাই টেনে গেছে। আশা করছি আপনারা ঝটপট হাতে মেখে গরুর মাংসটা রান্না করতে পারবেন খুবই সহজে, আর খেতেও হয় কিন্তু খুবই ভালো। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।